দুই হাজার তেরো সালের পর আরও একটা ফাইনালে উঠে হৃদয় ভাঙার গল্প লিখল চিটাগং কিংস। অন্যদিকে ফরচুন বরিশাল পরপর দুইটা ফাইনাল জিতে ভাসল শিরোপা জয়ের আনন্দে। তবে সেই গল্পটা লিখতে হয়েছে রিশাদ হোসেনের বীরত্বের পর। শেষ ওভারের প্রথম বলে দুর্দান্ত একটি ছক্কা ফরচুন বরিশালকে নিয়ে আসলো চালকের আসনে। এরপর দলকে জিতিয়ে মাতলেন বাঁধ ভাঙা উল্লাসে। গুরু দায়িত্ব কাঁধে নিয়ে দলকে জিতিয়েছেন রিশাদ, আর তাতেই তামিমের অধিনায়কত্বে দ্বিতীয় শিরোপার মুখ দেখল ফরচুন বরিশাল। ট্রফি নিতে গিয়েও তামিম দেখিয়েছেন বড় মনের পরিচয়। ট্রফি নিতে তামিম যখন মঞ্চে উঠলেন তখন ট্রফি আর চ্যাম্পিয়ন কার্ড তুলে দিতে চেয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে তামিম সবাইকে অবাক করে দিয়ে তামিম বললেন, আমাকে নয়, ওদেরকে দিন, ওরাই এখন দলের সব। এরপর দেখা যায় তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত আর ম্যাচ জয়ের নায়ক রিশাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন ক্রীড়া উপদেষ্টা এবং পরে তাদের সঙ্গে ফটো সেশনে যোগ দেন তামিমও। নতুনদের এভাবে এগিয়ে দিয়ে বড় মনের পরিচয় দিলেন তামিম, কারণ তারাই এখন বাংলাদেশ দলের সব। তামিম, মুশফিক, রিয়াদরা তো পার করে ফেলেছেন নিজেদের সময়।